ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটার। অনেকে কমেন্ট করছেন ভাই ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটারের একটা ভিডিও দিয়েন বা ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটার আপনারা নিয়ে এসেন। জি, আজকে ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটার নিয়ে আসছি, যেটা হচ্ছে 1200 Mbps এর একটা ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটার, যেটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের পাবেন। ডুয়েল ব্যান্ডে থাকার কারণে কিন্তু অনেক ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন, স্পিড অনেক বেশি থাকবেন। তো কিউডের LT500E SIM supported indoor router নিয়ে ডুয়েল ব্যান্ডের। চলুন তাহলে আমাদের ভিডিওটি শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়েছি। আজকের ভিডিওটা সিম সাপোর্টেড রাউটার ডুয়েল ব্যান্ডের। অনেকের রিকমেন্ড ছিল ভাই ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটার দেখেন। ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটার কেন ব্যবহার করবেন? ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটারগুলো হচ্ছে ওয়াইফাই যেই রেঞ্জগুলো দেয় তার চেয়েতেও স্পিড বেশি পাবেন। জি, যে এটার ভিতরে যে কোনো সিমই ইউজ করতে পারবেন, যে কোনো সিম ইউজ করতে পারবেন। সিমের ভিতরে এমবি ভরবেন। বর্তমানে যেই প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলোর অন্তর্ভুক্ত আনলিমিটেড প্যাকেজ, যেটা হচ্ছে টাকা, 800 টাকায়, 1200 টাকার যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো আসলে নিবেন না, কারণে একসাথে কিন্তু অনেক ডিভাইস কানেক্ট থাকতে পারবেন এবং ল্যাপটপ, ডেস্কটপ, আউটসোর্সিং, তারপর গেমিং একদম র্যান্ডম চলবে। তো আজকের এই ভিডিওটায় আমরা এটা আনবক্সিং করে দেখবো প্রোডাক্টটা দেখতে কেমন, কয়টা ডিভাইস কানেক্ট থাকবে এবং প্রাইস কেমন হবে এবং সেট আপ কীভাবে করবেন। চলুন তাহলে আনবক্সিং করি। প্রথমে রাউটারটা পেয়ে যাব আমরা। একটা চার্জার পাবো, হোয়াইট কালারের চার্জার, এটাকে পাওয়ার দেওয়ার জন্য অ্যাডাপ্টার। একটা ইন্টারনেট শর্ট কেবল দেওয়া থাকবে সাথে, আর ইউজার ম্যানুয়াল থাকবে কিভাবে সেট আপ করতে হবে। আর এখন দেখাবো রাউটারটা। এই যে রাউটারটা, রাউটারের লুকটা দেখেন ভাই, গর্জিয়াস একটা লুক করছে, ডুয়েল ব্যান্ডের একটা অসাধারণ লুক। এই যে এর পিছনের সাইডটা দেখেন, স্টাইলিশ একটা রাউটার কিউডের। এটার ভিতরে কিন্তু অনেক ফিল্টার দেওয়া আছে, যদি র্যান্ডম চলে তাহলে কিন্তু গরম যেন না হয়, হিট যেন না হয়। হিট হলে তো রাউটারগুলা আসলে পারফরমেন্স কমে যায় বা ল্যাকিং করে। এই যে দেখুন ফিল্টার দেওয়া আছে, এখানে ফিল্টার দেওয়া আছে, চারোদিকে ফিল্টার দেওয়া আছে। আর এখানে আমরা কি কি পোর্ট পাবো? একটা ডিসি পোর্ট পাবো, একটা পাওয়ার দেওয়ার জন্য। আর এক্সট্রা ল্যান্ড পোর্ট 4টা পেয়ে যাবো, এক্সট্রা ল্যান্ড পোর্ট কিন্তু 4টা পেয়ে যাবো। এখান থেকে সরাসরি ল্যাপটপে, সরাসরি ডেস্কটপে, সরাসরি কম্পিউটারে এবং সরাসরি টিভিতে কানেকশন দিতে পারবেন এক্সট্রা কেবলের মাধ্যমে। সেক্ষেত্রে স্পিড অনেক বেশি পাবেন। আর এখানে কিন্তু পাওয়ার শো করবে, নেট শো করবে, ওয়াইফাই 2.4 গিগাহার্টজ, 5 গিগাহার্টজ সব শো করবে, এখানে সব শো করবে। আর এটা রিসেট বাটনও আছে। এই গর্জিয়াস আউট ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটারটি আপনার হচ্ছে যাদের হচ্ছে ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং করেন, যাদের হচ্ছে কাভারেজ এরিয়া ভালো দরকার, ক্যামেরা অনেকগুলো আছে বাসার ভিতরে, তাদের জন্য এই রাউটারটা আপনার একসাথে 64টা ডিভাইস কানেক্ট থাকতে পারবে। একসাথে 64টা ডিভাইস পর্যন্ত কানেক্ট থাকবে। সেক্ষেত্রে কাভারেজ এরিয়া 3 থেকে 4 রুম কাভারেজ দিবে। যারা আসলে ব্রডব্যান্ড লাইন এলাকার ভিত্তিক আসলে প্রবলেম করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, অনেক বেস্ট হবে। তো এই রাউটারটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number 449। আর কেউ যদি অনলাইনে এই প্রোডাক্টটি অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আর এটার ভিতরে কিন্তু যে কোনো ধরনের সিম ইউজ করতে পারেন। আর সিমটা কিন্তু ন্যানো সিম ইউজ করতে হবে। এই যে এখানে স্লট দেওয়া আছে ন্যানো সিম, যেটা আপনার সিম আপনার এলাকায় ভালো পারফরমেন্স দেয় সেই সিমটা ইউজ করবেন। আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিরা ক্যাশ অন ডেলিভারি। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আর এটার প্রাইস আমরা Anwar Online BD র পক্ষ থেকে একটা ধামাকা প্রাইস দিতেছি, অনলি 6800 টাকা এই সিম সাপোর্টেড ডুয়েল ব্যান্ডের ইনডোর রাউটারটি পেয়ে যাবেন। যে মার্কেটে কিন্তু আপনার সিম সাপোর্টেড ডুয়েল ব্যান্ডের রাউটার কোনো ব্র্যান্ডেরগুলাই নাই, cudy নতুন নিয়ে আসছে আপনাদের সুবিধার্থের জন্য। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।